স্বাগতম। আমি মোহাম্মদ akbar hassan, প্রতিনিধিত্ব করছি Briddhi সোসাইটি ফর হিউম্যানিটি। আমি আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার এই লাইভে। এবং আজকে আমার লাইভের টপিক হচ্ছে স্বচ্ছ পরিবার সুখের উৎস, এবং আমার লাইভের সংখ্যা ওয়ান এইটি। আমি আবার আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার লাইভে। আবারও বোঝার চেষ্টা করবেন করণীয়টা কি, আমি কেন আজকে পরিবার নিয়ে কথা বলতে উৎসুক হলাম, কেনই বা আমি এই টপিকটা বেছে নিলাম। আপনারা সবাই জানেন যে আমি প্রতিদিন কিছু মানুষের সূক্ষ্ম দুঃখ দুর্দশার কথা শুনি, অ্যান্ড then আমি কিছু কাউন্সিলিং করি প্রতিদিন। মাঝে মাঝে একটু বাদ যায়, রাত আটটা থেকে দশটা পর্যন্ত। নিজের দেশ থেকে ভিন্ন দেশ থেকেও কিন্তু কলগুলো আসতে থাকে, এবং সবগুলোর পিছনেই যদি সামগ্রিকভাবে তাকিয়ে দেখি, সেগুলি হচ্ছে সংসারে সুখ বলে কিছু রইল না, স্বাচ্ছন্দ্য বলে কিছু রইল না, সুখের উৎসও কিন্তু রইল না। তাদের অভিযোগ, আমার সুখের সংসারটা তছনছ হয়ে গেল। সেই কারণেই আজকে আমি এটাকে বেছে নিলাম। আমি ছেলে মেয়ে দুজনকেই এক কথা বলে বলছি, কারোর পক্ষপাতিত্ব করে না। একটা জিনিস মনে রাখবেন, আমরা বন্ধন সৃষ্টি করি, এবং বন্ধনটা সৃষ্টি হয় কখন? যখন একটা সামগ্রিক একটা বয়সে পরিপূর্ণ হই, তখনই ফ্যামিলি থেকে বলে ওকে একটা সংসার করে দিতে হবে, ওকে বিয়ে দিতে হবে। তার মানে কি? ছেলে এবং মেয়েকে আলাদা করে তাদের দুজনকে বন্ধনে আবদ্ধ করে দাও। এই বন্ধনটাই কিন্তু দুজন থেকে তিনজন, চারজন, পাঁচজন হবে, পিতামাতা সন্তান, একটা বন্ডিং সৃষ্টি হবে, যেখানে আপনি ফ্যামিলি সৃষ্টি করবেন, পরিবার সৃষ্টি হবে। এবং সেই পরিবারের সৃষ্টির পিছনে আমাদের একটাই উদ্দেশ্য থাকে, আমরা যেন সুখী পরিবার করতে পারি। আমরা সুখ চাই, শান্তি চাই, দুজনের জীবনের উৎসর্গ করে আমরা শান্তি এবং সমৃদ্ধি আনতে চাই। কিন্তু সেটার মধ্যে যদি কোনো ব্যাঘাত ঘটে, তখনই কিন্তু যা ভেবেছিলেন সেটা কিন্তু আর পরিপূর্ণ হলো না।
তখনই কিন্তু আমাদের জীবনে ধস নামে। এখানে আমি একটা কথা আপনাদেরকে সবাইকে বলার চেষ্টা করব, আমাদের জীবনটা কিন্তু একটা সীমিত সময়ের মধ্যে বাধা। জন্মেছেন, বেঁচে আছেন, মরে যাবেন। এই যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনকে যদি সমৃদ্ধিশালী করতে না পারেন, পরিপূর্ণ রূপ দিতে না পারেন, সুখী হতে না পারেন, জীবনটা কিন্তু বৃথা হয়ে যাবে। আপনি টাকা পয়সা অনেক আয় করতে পারেন, ধনরত্ন আপনি অনেক কিছুই করতে পারেন, কিন্তু তার অর্থ এই না সুখী স্বাচ্ছন্দ্য জীবন যাপন করবেন। পৃথিবীতে অফুরন্ত মানুষ আছে, প্রচুর ধনী, যা চাই তাই কিনতে পারে, কিন্তু সুখটা কিনতে পারে না, সুখটা কিনতে পারে না। আবার অনেক গরিব লোক আছে, স্বচ্ছ না, সুখে শান্তিতে জীবন যাপন করছে। কারণ কি? They made a wonderful family. প্রতিটি মানুষের জীবনে পরিবার খুবই গুরুত্বপূর্ণ। একজন ব্যক্তির পরিবার থেকে স্বীকৃতি পায়। এবং whenever you get married, husband wife একজন একজনের পাশে এসে দাঁড়ায়, বলে তুমি এবং আমি দুজনে দুজনার। এবং দেখেন, আমাদের যখন হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকি, সুখ দুঃখ Share করি এবং একজন একজনকে সৃষ্টি করার জন্য নিবেদিত প্রাণ হয়ে যায়। এবং এই পরিবার থেকে তখনই আপনি স্বীকৃতি পাবেন, আমার হাজব্যান্ডটা অনেক ভালো, আমার ওয়াইফটা ভালো। এই যে ভালো স্বীকৃতিটা পাওয়া, সম্মানটা অর্জন করা, এগুলো কিন্তু শুরু হয় এই মানুষের পারিবারিক জীবন থেকে। পরিবার ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ। অনেক বাউল আছে, হতেই পারে তারা সুখী, কিন্তু জীবনটা কতটুকু পরিপূরক হয়েছে প্রশ্ন করলে হয়তো জানা যাবে। আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমাদের পরিবার আমার সৃষ্টি, আমার পরিবার আমার সুখ স্বাচ্ছন্দ্য সব মিলেই কিন্তু সুখ দুঃখের কান্নায় আমরা একত্রিত হচ্ছি। তাহলে দেখেন হাজব্যান্ড ওয়াইফ দুজনের কিন্তু একটা রোল আছে, সবারই রোল আছে। আমাদের আসলে উদ্দেশ্য কি বলুন তো দেখি? আমার উদ্দেশ্য বিবাহ বন্ধন থেকে মৃত্যু আগ পর্যন্ত আমরা দুজন দুজনের আঁকড়ে ধরে থাকতে চাই, দুজন দুজনের হয়ে পৃথিবীতে বেঁচে থাকতে চাই, মৃত্যুর সময় যেন সে আমার পাশে থাকে, এই ধরনের আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা পরিবার সৃষ্টি করি। আমি আমার মার কাছে শুনেছি, বাবার কাছে শুনেছি, নাইনটিন ফোরটি এইটে যখন আমার বাবা কলকাতা থেকে ঢাকা এসেছিলেন, থাকার জায়গা ছিল না। এই ধানমন্ডিতে বাড়ি কিনতে গেলেন বাবা, বাবা কিন্তু সাহস পাচ্ছিলেন না। কিন্তু বাবা কিন্তু বারবারই বলেছে, এই সাহসটা জুগিয়েছিল তোমার মা, না হলে কিন্তু আমি কিন্তু এই বাড়িটা তখন কিনতে পারতাম না। দেখেন, আপনাকে একজন বোস্ট করার মতো, পিছন দিকে সাহস দেওয়ার মতো, আপনার পাশে থেকে আপনাকে উজ্জীবিত করে যে সে হচ্ছে পরিবারের সদস্য। And that can be your husband and that can be your wife. এই কারণে অনেক সময় বলে যার একটা ভালো পরিবার আছে সে পৃথিবীতে সবচেয়ে সুখী জীবনযাপন করে। সেই কারণে বলছি, আরে ভাই, জীবনে যদি ভালো থাকতে চান, সুখে থাকতে চান, স্বাচ্ছন্দ্যে থাকতে চান, পরিবারকে ভালোবাসতে শিখুন। Start loving your family, start caring your family. বাস পৃথিবীতে সবাই আপনার পাশে আসবে সুখের দিনে, দুঃখের দিনে কাউকে খুঁজে পাবেন না, কিন্তু দেখবেন পাশে আপনার স্ত্রী অথবা আপনার হাজবেন্ড পাশে বসে আছে। এই চিত্র পৃথিবীতে সবাই কিন্তু উপভোগ করেছে যে আপনার বিপদের দিনে কেউ এলো না, কিন্তু স্ত্রী এক কাপড়ে একবেলা ভাত পেটে আপনার পাশে দাঁড়িয়েছে। পরিবার সাথে থাকলে একটা বলা হয় যে দুঃখ অর্ধেক হয়ে যায়, সুখ দ্বিগুণ হয়ে যায়। ধরুন আমি যখন আমার কখনো বিপদ হয়, and when I express to my wife, she encourages me, এত চিন্তা করো না, আল্লাহ আছে দেখবে। আমার দুঃখটা অর্ধেক হয়ে যায়, সুখটা দ্বিগুণ হয়ে যায়। মাঝে মাঝে বলে আমি আছি তো, তুমি এত ভয় পাও কেন, আমি তো এখনো মরে যাইনি। আমরা অনেকেই আছি একা একা খেতে বসি, হাজব্যান্ড খায় এক সময়, ওয়াইফ খায় আরেক সময়। ওটা দেখলে কি বোঝা যায়? একটাই বোঝা যায়, বন্ধনে মনে হয় একটু বেমিল আছে।
যারা একসাথে আহার করে সে সেই পরিবার সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসে। Because you live together, you are a father, you are sitting at the head table, পাশে ওয়াইফ, এখানে বাচ্চা, ওখানে বাচ্চা, সবাই মিলে আহার করছি, সুখের কমতি হলো না। আমরা যতই ব্যস্ত থাকি না কেন, আমার বাবা একটা কথাই বলতেন, তোমরা দিনে যেখানে খাও না কেন আমার কোনো আপত্তি নেই, কারণ ব্যস্ততার জন্য তোমরা আসতে পারবে না, কিন্তু ডিনারে everybody should be in the table. প্রতিজনকেই একসাথে টেবিলে খেতে বসতাম। বাবা একটু কথা বলছে, ছেলে একটু কথা বলছে, আমরা কথা বলছি, and we had a nice time. And কী করছি, সব একত্রিত বন্ধন সৃষ্টি হয়ে যাচ্ছে। বাবা কখনো বলতো, এই আমার ডাক্তার স্বামী, আয় বাবা, আমি সাধারণত বাবার পাশেই বসতাম। কোনো একটা যে জিনিসটা আমি পছন্দ করি, ধরুন মাছে, ইলিশ মাছের ডিম বাবা পছন্দ করতেন, মা বাবাকেই দিতেন, বাবা আবার ভেঙে কিন্তু আবার আমাকেও দিত, আবার মুচকি করে হাসলো, আমি আবার হাসলাম। বন্ধন কত অটুট হয়ে যায়। আমার মাকে কখনো দেখিনি আমার বাবাকে ছাড়া খেতে, আর আমার বাবাকেও দেখিনি কখনো মাকে ছাড়া খেতে। এরকম নজির কিন্তু আমাদের জীবনে আমি কখনো দেখিনি যে আমার বাবা একা খেয়ে ফেলেছে, আমার মা খেয়েছে। যে কারণেই our family was very happy family. একজন একজনের প্রতি শ্রদ্ধাবোধ, মমতাবোধ, সম্মান, ইজ্জত সব ছিল। অহংকার শুধু একটাই ছিল, আমি চমৎকার একটা পরিবার গঠন করতে পারছি কিনা। আপনাদের একটা কথা বলছি, যে ব্যক্তির অন্তরে তার পরিবারের প্রতি পূর্ণ শ্রদ্ধা থাকে সেই ব্যক্তিই তো সফল। আজকে আমাদের কি শ্রদ্ধা, আমাদের কি পূর্ণ শ্রদ্ধা থাকে আমাদের পরিবারের প্রতি? স্বামী স্ত্রীর সঙ্গে দশ বছর প্রেম করেছে, পাঁচ বছর প্রেম করে বিয়ে করেছে, দেখা যাচ্ছে যে স্বামী আরেকখানে বিয়ে করে ফেলছে না জানিয়ে। এখন বলুন তো দেখি, পূর্ণ শ্রদ্ধাটা কোথায়, আর সুখটা কোথায়, শান্তি কোথায়? সব কিছু বিসর্জন দিলাম আরেক নারীর জন্য। কত সুন্দর সংসার গড়েছিলেন, তছনছ করে দিলেন। পরিবারে ঝগড়া বিবাদ হতেই পারে, কিন্তু শ্রদ্ধা কখনোই কমতি হবে না, ভালোবাসার কমতি হবে না, মায়া মমতার কমতি হবে না। একজন একজন হাত কখনোই ছেড়ে দেবেন না। ঝগড়া হতেই পারে, কিন্তু বন্ধনের এতটুকু যেন লুজ না হয়ে যায়।
ঝগড়ারও কিন্তু একটা সীমা আছে, সীমা অতিক্রম করা যাবে না। আপনাদেরকে আমি একটা কথা বলতে পারি, মানুষ সারা বিশ্বের সাথে লড়াই করে বাঁচতে পারে, কিন্তু পরিবারের সাথে লড়াই করে আমি মনে করি একদিনও সঠিকভাবে বাঁচতে পারবেন না। আপনি ওই ওয়াইফ ছেড়ে আরেক ওয়াইফের কাছে গেলেন, আরেক ভদ্রমহিলার কাছে গেলেন, ও ভদ্রমহিলা কিন্তু সাময়িক, ও আপনাকে ভালোবাসে না। ভালো করে খেয়াল করে দেখবেন, সে আপনার উৎসকে ভালোবাসে, টাকাকে ভালোবাসে। আর যার সাথে বন্ধন করেছিলেন সে টাকাকে প্রাধান্য দেয়নি, আপনাকে প্রাধান্য দিয়েছে। আর দ্বিতীয় স্ত্রী আপনাকে প্রাধান্য দেয়নি, তার সুখ স্বাচ্ছন্দ্য আহ্লাদ টাকাকে প্রাধান্য দিয়েছে। এবার বুঝুন তো আপনি কোন অবস্থায় পৌঁছে গেলেন। এই কারণেই একটা কথা মনে রাখবেন, চ্যারিটি স্টার্টস অ্যাট হোম। প্রতিটা শিশুই তার চরিত্র পরিবার থেকে শিখে। বাবা যদি ভালো হয় ছেলে ভালো হবে, মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে। কারণ তাদের বৈশিষ্ট্য নিয়েই প্রতিটা সন্তান সৃষ্টি হয়। তাহলে দেখেন, একটা চমৎকার পরিবার সৃষ্টি করার, সমৃদ্ধিশালী পরিবার সৃষ্টি করার, তার মানে সন্তানদেরকে সৃষ্টি করা। পরিবারের জন্য ব্যয় করার জন্যই কিন্তু আমরা চাকরি করি, আমরা কষ্ট করি, আমরা ব্যবসা করি। মানে কি? We want to have a happy family. আমি আয় করছি, সংসারকে স্বাচ্ছন্দ্যে রাখছি। আমরা কিন্তু সবসময় একটা কথা বলি, দেবেন এই কথাটা অহরহ বলি, I want to have a sweet home. তার মানে কি আমি সুখী সমৃদ্ধিশালী একটা সংসার চাই, বাড়ি চাই, আমার মুখে যেন সর্বদাই হাসি থাকে। আমি হাসবো, আমার ওয়াইফ হাসবে, আমার সন্তানরা হাসবে। আমার দুঃখে আমি কাঁদবো, আমার সন্তান কাঁদবে, আমার ওয়াইফ কাঁদবে। তার মানে আমার বিপদের দিনেও ওরা, সুখের দিনেও ওরা। যেখানে ভালোবাসার ইঙ্গিত আছে, ভাষা আছে, সেখানে সুস্থ পরিবার আছে। কতটা ভালোবাসতে পারলেন আপনি আপনার ফ্যামিলিকে? একজন ওয়াইফের contribution to a family is enormous. সমৃদ্ধির পিছনে একজন ওয়াইফই কিন্তু সবচেয়ে বড়। আমি একটা ঘটনা বলি, আমি শুনেছি আমার মার বাবার কাছে, আমি যখন হয়েছিলাম, জন্মগ্রহণ করি, তখন আমার মার অ্যাক্লেমশিয়া হয়ে গেল। She was bed ridden, বহুদিন হসপিটালে ছিল, প্রচুর চিকিৎসা করতে হয়েছে। My father was a simply government servant. এক সময় আব্বার হতাশ হয়ে গেলেন, কোথা থেকে আর টাকা। একদিন মার পাশে বসে মেডিকেল কলেজে, ঢাকা মেডিকেল কলেজে, বাবা বলছে, বাবার চোখে পানি, যে আমি তো থমকে গেছি, আমার কাছে আর টাকা নেই, আমি তোমার খরচ চালাবো কি করে? আমার মা চোখে পানি এসে গেল। বাবার চোখের পানি দেখে মা কাঁদছে। বললেন, আপনি চোখের জলটা মুছুন। বাবা মুছলেন, করুণ দৃষ্টিতে মার দিকে তাকিয়েছে। মা বাবাকে কাছে ডাকলেন, বাবা কাছে গেলেন, বললেন, আমাদের তখন আমাদের মনে আছে, আপনারা হয়তো জানেন, এখন তো কেউ ব্যবহার করে না, বড় বড় ট্রাঙ্ক ছিল। আব্বা যখন দার্জিলিং থেকে কলকাতায় এসেছিলেন, কলকাতাতে ঢাকা এসেছিলেন, সে বেশ বড় বড় ট্রাঙ্ক ছিল, স্টিলের ট্রাঙ্ক। বাবাকে মা কাছে ডেকে বললেন, আপনি আমার প্রথম ট্রাঙ্কটা সরাবেন, নিচে যে একটা হলুদ ট্রাঙ্ক আছে, বড় ট্রাঙ্কটা, ওটা খুলবেন এবং ওটার কাপড়ের নিচে দেখবেন খবরের কাগজ পাতানো। আপনি ডান দিকে উপরের দিকে একটু কাগজটা সরাবেন, কিছু টাকা পাবেন। বাবা বললেন, কত টাকা? মা বললেন, কত আছে আমি জানি না, আপনি যান। বাবা বাড়ি আসলেন, ট্রাঙ্কটা উঠালেন, ট্রাঙ্কটা খুললেন, কাপড়ের নিচ থেকে খবরের কাগজে সরালেন, দেখলেন বেশ কিছু টাকা। বাবা বলছে তিনশো বিশ টাকা সেইখানে, and that is in nineteen fifty eight when I born. Nineteen fifty এইটে probably তিনশো বিশ টাকা, it was a huge money. আমার বাবা স্তব্ধ হয়ে গেলেন। বাবা মার কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, এত টাকা তুমি পেয়েছো কোথায়? আমার মা হেসে বললেন, আপনি যে আমাকে হাত খরচ দিতেন, ও টাকাটা আমি ওখানে রেখে দিতাম। And my mother saved my father. এটা শুধু এইটাই না, শুধু আমার বাবার সেই নাইনটিন ফিফটি এইটের গল্প না। সেদিন একজন ভদ্রমহিলা বলছে, দুজনে একসাথে পড়তেন রাজশাহী ইউনিভার্সিটিতে, প্রেম হয়েছিল, একসাথে স্কুল, একই সঙ্গে তার স্কুলে চাকরি পেলেন।
ছেলেটা খুব সমৃদ্ধিশালী ছিল না, একটু গরিব পরিবারেরই ছিল। ভদ্রমহিলা বলছে যে আমার টাকা দিয়ে, আমার জমানো টাকা দিয়ে আমি আমার শ্বশুর বাড়িতে দোতলা বাড়ি করেছি এবং দুটা করে রুম করেছি। আমার স্বামী সে তৌফিক ছিল না, কিন্তু আমি করেছি। কিন্তু কষ্টের কথাটা কি জানেন স্যার, যে যে সুখের গল্প বলছেন, আমার সুখ নেমে এলো না, নেমে এলো দুঃখ, দুর্দশা। আমার স্বামী আরেকটা মেয়েকে বিয়ে করে এনে পাশের রুমে উঠালেন, বললেন তুমি এই রুমে থাকবে, ও ওই রুমে থাকবে। বাড়ি করেছি আমি। বলুন বিবেক কোথায়, সুখ কোথায়, সুস্থ পরিবার কোথায়? এই ঘরে দুটা সন্তান আছে, দুটা মেয়ে। ভদ্রমহিলা বাড়িটা ছেড়ে চলে আসলেন, বেরিয়ে গেলেন, বললেন এ বাড়িতে আসবো না। মেয়ে বাচ্চাগুলো বাবাকে বললো, বাবার পরিচয় জীবনে দিতে চাই না। আরে ভাই, অপকর্ম করে একটা সুখের সংসারকে তছনছ করে দিলেন এবং আপনি নিজেও তছনছ হয়ে যাবেন, একটু সময়ের অপেক্ষা মাত্র। সে কারণে বলছি, একটা ভালো পরিবার এক ব্যক্তি একজন ব্যক্তিকে শক্তি ও সাহস দেয় এবং তার সাফল্যের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিরকমভাবে, এটার জন্য আমি আরেকটা গল্প বলি। একটা ছেলে এবং একটা মেয়ে, তারা একসাথে ইউনিভার্সিটিতে পড়ত। ছেলেটা নিতান্তই গরিব ছিল। মেয়েটা বাবাকে বলে ছেলেটাকে তার বাড়িতে নিয়ে আসলো। তারা দুজন ইউনিভার্সিটি যায়, পড়ে, এক পর্যায়ে তাদের ভালোবাসা হয়ে গেল। ছেলেটার বাবা আর মেয়েটার বাবা ছেলেটাকে একটা চমৎকার চাকরিও ব্যবস্থা করে দিলেন, because he was a government servant. তাদের বিয়ে হলো এবং দে আর হ্যাপি ফ্যামিলি। ছেলেটা আউটসাইড পোস্টিং হয়ে গেল আর মেয়েটা একটা এনজিওতে চাকরি শুরু করলেন। ছেলেটা প্রতি থার্সডেতে চলে আসতেন, ফ্রাইডে স্যাটারডে থাকতেন, আবার চলে যেতেন। ভদ্রমহিলা বলছেন, আমিও সব কিছু গুছিয়ে রাখতাম এবং নিজের টাকা খাবার দাবারও কিনে রাখতাম। স্যার, আমরা সুখী ছিলাম। হঠাৎ আমি শুনতে পাই পরকীয় প্রেম শুরু করলেন উইথ his colleague. আহারে, পরকীয় প্রেম! এক পর্যায়ে ভদ্রলোক ওই মহিলাকে বিয়ে করতে বাধ্য হলেন। মেয়েটা করেছে, আর ছেলেটা অকৃতজ্ঞ, পিশাচ, কৃতজ্ঞতা বোধ নেই, তছনছ হয়ে গেল। ভাই, আপনি কোনোদিন ভুলতে পারবেন না যে আপনার আগে একজন বউ ছিল। আপনি কখনোই ভুলতে পারবেন না তার তার অবদান, যে তার তার বাড়িতে যে আপনি পড়াশোনা করেছেন। আপনি কখনো ভুলতে পারবেন না আপনার শ্বশুরের দ্বারাই কিন্তু আপনার চাকরি হয়েছিল। আজ আপনি কি করলেন? মৃত্যুর আগ পর্যন্ত আপনি এগুলি বারবার আপনাকে মনে করিয়ে দেবে। সাপের ফনা দেখেছেন? এক যখনই মনে করিয়ে দেবে তখনই বিষ দাঁত বুনে দেবে। বুঝবেন জীবন কি জিনিস। চোখের জল একসময় শুকাবে না। আমার একটা বন্ধু কি বলেছিল জানেন? যখন পরকীয়ার প্রেমে যাবে তখন রুমালটা মুখে থাকবে, কিছুদিন পর মৃত্যুর আগ পর্যন্ত ওটা চোখে থাকবে, তখন চোখের জল মুছতে মুছতেই শেষ হবে। আমি জানি না আপনারা এই অপকর্মের মধ্যে থাকেন কি করে। আপনার পরিবারকে আপনি ভালোবাসতে শিখুন, তাদেরকে সময় দিন এবং একে অপরের সেবা করুন। আজকাল আবার কি হচ্ছে, সেবা তো দূরের কথা, গরিব লোকগুলো জীবনের সর্বস্ব বিলিয়ে দিয়ে বিদেশে যায়, ঘরে বিয়ে করে রেখে যায় ওয়াইফ, প্রতি মাসে টাকা পাঠায়, বছর পর বছর টাকা পাঠায়। এখান থেকে মহিলা পরকীয়া প্রেমে আবদ্ধ হয়ে যায়, ওই লোকের কষ্টের টাকা অন্য ছেলেকে খাওয়ায়। বলেন আজকে মেয়েরাই বা এক্সেপশন কোথায়? পার্থক্য শুধু একটাই আছে, ভালো কর্ম এবং অপকর্ম, এ দুটাই আছে। সেই কারণে বলছি, সবাইকে অনুরোধ করে বলে যাচ্ছি, be happy in life with a wonderful family. এটা মনে রাখবেন, অত্যন্ত সীমিত। আপনি জানেন না আগামীকাল আপনি বেঁচে থাকবেন কিনা, মৃত্যু হতে পারে। তাহলে গতকালকের কাজটা একটু পরিপূর্ণভাবে ভালো আর মন্দের মাঝখান থেকে ভালোটাকে বেছে নিন, ভালো কর্মগুলি করুন, সুখে স্বাচ্ছন্দ্য একটা জীবন সৃষ্টি করুন। একটা জিনিস মনে রাখবেন, আপনারা সুখী হলেই আপনার সন্তানেরা সুখী হবে। আপনারা ভালো থাকলে আপনার সন্তানরা ভালো থাকবে, এবং আপনার সন্তানরা ভালো থাকলে আপনি ভালো থাকবেন। And that is very important in life. জীবনকে তছনছ করবেন না, ওই যৌবনের মোহতে দৌড় মারবেন না, ওই যৌবন বেশি দিন থাকবে না, সব শেষ হয়ে যাবে। এই চেহারাও চকচক করবে না, বলি রেখা ঢুকে যাবে, চোয়াল ভেঙে যাবে, দাঁত পড়ে যাবে। If you are not mentally fit and if you are mentally sick, I can assure you, I am not a doctor, you will be physiologically you will be sick. এই অপকর্মের জন্য হয়তোবা অল্প সময় পৃথিবী ছেড়ে আপনাকে চলে যেতে হবে। আর এই অপকর্ম করে পৃথিবীর মানুষের কোনো স্নেহ মায়া মমতা পাবেন না, বরঞ্চ ঘৃণা ছাড়া। তাহলে যদি সুখের সমৃদ্ধি সুন্দর একটা সংসার করতে পারেন, you can have a very peaceful life and you can stay with peace and prosperity, এবং আপনার সন্তানরা সমৃদ্ধিশালী হবে, আপনি ভালোভাবে বেঁচে থাকবেন। আপনার মৃত্যুতে আশেপাশে সবাই চোখে জল নিয়ে এসে বলবে, একজন ভালো মানুষ চলে গেল। এ কথাটাই আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। অপকর্মের মধ্যে কোনো আনন্দ নেই, অপকর্মের মধ্যে বিচ্ছেদ এবং ঘৃণা ছাড়া কিছুই কুড়ানে নেই, কিছুই কুড়িয়ে পাবেন না। আমি কথাগুলো এই কারণে বললাম, সবাইকে বলছি, you must have a very happy family, and that family will make you to live better and longer. আমি আপনাদেরকে আবার বলছি, কম খান, তবু ভালো সুন্দর একটি সংসার সমৃদ্ধিশালী করুন। আমি একটা কথা বলছি, অনেকেই কিন্তু ওয়াইফ ছেড়ে আরেক মহিলার পানে চলে যায়, কিন্তু পরক্ষণে ওই লাথি গোতা খেয়ে কিন্তু আবার ফেরতও আসার চেষ্টা করে। কিন্তু আমি সবচেয়ে বেশি যেটা দেখেছি এই কয়দিনের সবার সাথে যেটুকু ফোনে আলাপ হয়, আমি মেয়েদেরকে দেখেছি, they are much more devoted to their husband compare to the husband. অপকর্ম কিন্তু ছেলেরা একটু বেশিই করে মেয়েদের তুলনায়। আমি সবাইকে অনুরোধ করছি, জীবনটাকে অর্থবহ সুন্দর করে তুলুন, সমৃদ্ধিশালী করে তুলুন। নিজেও ভালোভাবে বেঁচে থাকবেন, অন্যরাও ভালোভাবে বেঁচে থাকবে, আমার সমাজ ভালো থাকবে, আমার দেশ ভালো থাকবে।
অসংখ্য ধন্যবাদ আপনারা যারা আমার সঙ্গে ছিলেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আবারও দেখা হবে নেক্সট লাইভে। আর আমার ইউটিউব চ্যানেল Briddhi network, অবশ্যই এখানে অফুরন্ত ছবি আছে, দেখুন, শিখুন, জানুন, নিজেকে করুন। ওখানে আমার জীবনের সার্থকতা। আল্লাহ হাফেজ।